আপনি কি জানেন গলায় মাছের কাঁটা বিঁধলে কি করবেন? শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা মানুষ মোটা হয়? ভাত খাওয়ার পর কি খেলে পেটে সবথেকে বেশি গ্যাস হয়? অ্যালার্জি থাকলে লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা মানুষ মোটা হয়? আলু সিদ্ধ, কিশমিশ, তেঁতুল নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হলো আলু সিদ্ধ। খালি পেটে ভাতের মার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, জ্বর, ব্লাড প্রেশার নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? কলা, আপেল, বেদানা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো কলা। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? কাঁচা হলুদ, আমলকি, কিশমিশ নাকি কফি? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। ভাত খাওয়ার পর কি খেলে সবথেকে বেশি পেটে গ্যাস হয়? চা, কফি, কলা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত পালিয়ে যায়? কাঁঠাল, স্ট্রবেরি, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল।
নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? ব্রোকলি, পালং শাক, গাজর নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? 60 বছর, 85 বছর, 70 বছর নাকি 80 বছর? সঠিক উত্তরটি হলো 85 বছর। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? 3 মাস, 5 মাস, 6 মাস নাকি 4 মাস? সঠিক উত্তরটি হলো 4 মাস। পৃথিবীর কোন দেশে কোনো রকম আইন ব্যবস্থা নেই? লিবিয়া, সোমালিয়া, আফগানিস্তান নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হলো কোনোটিই নয়। একজন মানুষ সর্বোচ্চ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? 11 দিন, 12 দিন, 13 দিন নাকি 14 দিন? সঠিক উত্তরটি হলো 11 দিন। কোন রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অ্যালার্জি রোগী, কোষ্ঠকাঠিন্য রোগী, আলসার রোগী নাকি ক্যান্সার রোগী? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি রোগী। মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? চোখ, মাথা, নাক নাকি কান? সঠিক উত্তরটি হলো নাক। কোন ফল হার্টের রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? আপেল, স্ট্রবেরি, কমলা লেবু নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। অ্যালার্জি থাকলে লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? কলা, ডিম, লবণ নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো ডিম। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? পটল, মাশরুম, লাল শাক নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো মাশরুম। কোন খাবার নিয়মিত খেলে দৃষ্টিশক্তি উন্নত হয়? দুধ, গাজর, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো গাজর। গলায় মাছের কাঁটা বিঁধলে কি করবেন? কলা খাবেন, গরম ভাত খাবেন, ভিনেগার খাবেন নাকি জল খাবেন? সঠিক উত্তরটি হলো ভিনেগার খাবেন। ধূমপান করার পর কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? চা, কফি, আনারস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো আনারস। নারকেল তেলের সাথে কোন পাতা ব্যবহার করলে চুল সহজে পাকবে না? পান পাতা, শিউলি পাতা, কারি পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো কারি পাতা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। পৃথিবীর কোন দেশে তাজমহল অবস্থিত? ভারত, আমেরিকা, রাশিয়া নাকি জাপান? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি স্নায়ু রোগ?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, হৃদরোগ, স্নায়ুরোগ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? বেগুন, মটরশুঁটি, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হলো মটরশুঁটি। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? হৃদরোগ, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।